আমার ভাই আহত কেন? আমার ভাই আহত কেন? চলো রে চলো, চলো রে চলো। ষষ্ঠমন্ত্রী তুই গেলে, ষষ্ঠমন্ত্রী তুই গেলে, জাহাঙ্গীরের তুই গেলে, জাহাঙ্গীরের তুই গেলে। এই জাহাঙ্গীর, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব, ওনার এই স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে থাকার কোনো অধিকার রাখে না। সারা বাংলাদেশের মানুষ রাজপথে আবার নেমে আসবে, আন্দোলনের দাবানল ছাড়িয়ে পড়বে, যেই দাবানল এই সরকার সামলাতে পারবে না। সারা বাংলাদেশের মানুষ রাজপথে নেমে এসেছে, তখন এই সরকার নড়ে চড়ে বসেছে। তাই তাকে বিদেশে চিকিৎসার জন্য নির্দেশ দিয়েছেন। আমি জানি না এটা আইওয়াশ কিনা। আপনারা জানেন যে গত শুক্রবার আমাদের সর্বোচ্চ নেতা এবং জুলাই আগস্টের নায়ক হিসাবে সারা বাংলাদেশে পরিচিত ডাকসুর ভিপি, গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূরের উপরে এই সরকারি বাহিনী দ্বারা যে নৃশংস হামলা হত্যাযজ্ঞ চালিয়েছে, সেই হামলার প্রেক্ষাপটে আজকে 5 দিন হয়ে গেলেও এখন পর্যন্ত কোনো দৃশ্যমান কোনো পদক্ষেপ আমরা সরকারকে নিতে দেখি নেই। এর ধারায় বোঝা যাচ্ছে যে এই হামলার সাথে এই সরকার জড়িত এবং এই রাষ্ট্রবাহিনী এই হামলার সাথে জড়িত। তাই যেহেতু সরকারি বাহিনী দ্বারা এই ভিপির উপরে হামলা হয়েছে, সেক্ষেত্রে আমরা মনে করি এই স্বরাষ্ট্রমন্ত্রী জাহাঙ্গীর তিনি এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেননি। ইতিমধ্যে এতেই প্রমাণ করে যে রাষ্ট্রীয় বাহিনী দ্বারা ভিপি নূরকে হত্যার জন্য এই হামলা করা হয়েছে। তো এই জন্য সারা বাংলাদেশের মানুষ এবং গণ অধিকার পরিষদ সহ মনে করে এই জাহাঙ্গীর, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব, ওনার এই স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে থাকার কোনো অধিকার রাখে না। তাই আমরা ওনার পদত্যাগ চাই এবং পদত্যাগ করে এবং এই যারা যারা এই হামলায় জড়িত ছিল, যেই সরকারি বাহিনীগুলো জড়িত ছিল, তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। অন্যথায় সারা বাংলাদেশের মানুষ রাজপথে আবার নেমে আসবে এবং আন্দোলনের দাবানল ছাড়িয়ে পড়বে, যেই দাবানল এই সরকার সামলাতে পারবে না। অতএব আমরা মনে করি এই সরকার যদি নিরপেক্ষতা থাকে তাহলে অবশ্যই, আপনারা জানেন গতকালকে তাকে সুচিকিৎসার জন্য বাইরে পাঠানোর নির্দেশ দিয়েছেন। তাহলে এই যে 5টি দিন চলে গেল, এই 5টি দিন কেন তারা এই বক্তব্য আসেনি সরকারের পক্ষ থেকে? যখন সারা বাংলাদেশের মানুষ রাজপথে নেমে এসেছে তখন এই সরকার নড়ে চড়ে বসেছে, তাই তাকে বিদেশে চিকিৎসার জন্য নির্দেশ দিয়েছেন। আমি জানি না এটা আইওয়াস কিনা, যতক্ষণ পর্যন্ত এই নির্দেশ বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা মনে করি যে এটি একটি আইওয়াস, একটি জনগণকে মানে একটি বক্তব্য দিয়ে শান্ত রাখার জন্য এই বক্তব্য প্রদান করেছেন। কিন্তু আমরা এই নির্দেশের বাস্তবায়ন চাই এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেবের পদত্যাগ চাই এবং যারা যারা এই হামলার সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। এরই প্রেক্ষাপটে আমরা আজকে এই পল্টন ময়দান আমরা অবরোধ করেছি। এই অবরোধ যদি এই আমরা যে দাবিগুলো জানিয়েছি এই দাবিগুলো যদি পূরণ না হয় তাহলে এই আন্দোলন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে।
সংগ্রামী সাথী বন্ধুগণ,
হামলা কেন? প্রশাসন জবাব চাই।
আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আপনারা জানেন গতকালকেও ভিডিও কয়েক জায়গায় ভাইরাল হয়েছে, সেই ভিডিওর মধ্যে দেখতে পেয়েছেন আপনারা পুলিশ এবং সেনাবাহিনী যৌথ উদ্যোগে কোনো উস্কানি ছাড়া আল্লাহর হুকুম
ভিপির উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। নূর ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। নূর ভাইয়ের রক্ত, নূর ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
গণ অধিকার পরিষদের সহ
বৃথা যেতে দেব না।
পাকিস্তানি
চালো রে চালো, চালো রে চালো।
সংগ্রামী আমরা একটা কথা বলতে চাই,
ষষ্ঠমন্ত্রী দুই গেলে, ষষ্ঠমন্ত্রী দুই গেলে, জাহাঙ্গীরের দুই গেলে, জাহাঙ্গীরের দুই গেলে, জাহাঙ্গীরের দুই গেলে। আমার ভাই আহত কেন? আমার ভাই আহত কেন? আমার ভাই আহত কেন? আমার ভাই আহত কেন? আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই আহত কেন? নূর ভাইয়ের রক্ত, নূর ভাইয়ের রক্ত,
আমরা একটা বিষয় বলি, মামলা হয়েছে না, তারা চলে সেনাবাহিনী, পুলিশ প্রশাসন
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, রক্তের বন্যা, লড়াই লড়াই চাই,
সুতরাং এই উপদেষ্টা জনগণের হাতে আইন তুলে দিতে
আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত
হাতের মধ্যে আগুন তুলে নেয়, তখন বুঝতে হবে আপনারা সবাই করতে পারবেন না।
লড়াই চাই, লড়াই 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 চাই, দিয়েছি তো রক্ত,
স্পষ্টত বলতে চাই, আমাদের দাবি হচ্ছে, আমাদের তিনটা দাবি। এই দাবি হচ্ছে, এই মুহূর্তে আওয়ামী লীগের পাশাপাশি জাতীয় পার্টির নিবন্ধনকে স্থগিত করতে হবে। বিভিন্ন নির্বাচন সহ গণ অধিকার পরিষদের শতাধিক নেতাকর্মী আহত হয়েছে, তাদেরকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে প্রেরণ করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, জাতীয় পার্টি সহ যারা ছিলেন এবং আরেকটা বিষয় দেখেছেন, স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, আইনটি ট্রাইব্যুনাল বাড়ানো হয়েছে। সুতরাং বিচার বিভাগের দীর্ঘসূত্রটাকে লক্ষ্য করে অতি সত্বর ওই ধরনের জুলাই আগস্ট অভ্যুত্থানে যে সন্ত্রাসীরা ছিলেন তাদের বিচার কার্যকর করে জনগণের মধ্যে দৃষ্টান্ত বাস্তবায়ন করতে হবে।
আপা গেছে যেই পথে, ওই আপা গেছে যেই পথে, ওই আপা গেছে যেই পথে, চাপা যাবে সেই পথে, নূর ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, নূর ভাইয়ের ভয় নাই,
এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দিবেন গণ অধিকার পরিষদ উচ্চতর পরিষদের সদস্য জনাব মাহমুদুর রহমান বাবু।
রাজপথ ছাড়ি নাই। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
সাংবাদিকবৃন্দ,
জনতা না ক্ষমতা, জনতা না ক্ষমতা, জনতা না ক্ষমতা।
সবাই। সংগ্রামী।